এই সিঙ্গাইরে একটাই আইন, আমার আইন। সিঙ্গাইরে আমি হলাম বস। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত বুঝি না, সবাই আমার কথায় উঠবো বসবো। সিঙ্গাইরের মানুষ আমার পরিবার, তাদের ভোট কেউ চুরি করতে পারবো না। হাল্ক আইসা পড়ছে বাংলাদেশের নির্বাচন করতে। এটা আমাদের সিঙ্গাইর, এটা জনগণের সিঙ্গাইর। তোদের এমপি বসকে গিয়ে বলবি হাল্ক এসেছে তার প্রতিদ্বন্দ্বী হয়ে নির্বাচনে লড়তে। ও এইবার ভোট চুরি কইরা জিতবার পারবো না, কারণ হাল্ক ওর প্রতিদ্বন্দ্বী, যে হলিউড থেকে বাংলাদেশে আইছে নির্বাচন করতে। কারণ বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার, সেটা করতে আইছি আমি। ওই নির্বাচন কমিশনার, এই সিঙ্গাইরের রাজা আমি। আগামী নির্বাচনে আমি হারলে তোর চোদ্দ গোষ্ঠীরে কিন্তু খায়া ফেলামু। হ্যালো হাল্ক ভাই, আমারে বাঁচান হাল্ক ভাই। নেতা এসে আমাকে হুমকি দিয়ে গেছে যে তারে নির্বাচনে পাশ করাইতেই হবে। আমি করব ভাই। হ্যালো, আরে নির্বাচন কমিশনার, আপনি চিন্তা করবেন না। সিঙ্গাইর হলো জনগণের, এখানে কারো রাজত্ব চলবে না, কারণ হাল্ক আছে তাদের পাশে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কমিশনার সাহেব, আজকে আমার সাথে সিঙ্গাইরের লাখ লাখ সাধারণ জনগণ আছে। আপনি ওই এমপি নেতাকে ভয় পায়েন না, আমি আপনার পাশে আছি। সিঙ্গাইরবাসী আমারে নির্বাচনে পাশ করান, আমি প্রতিটি ঘরে ঘরে নেতা তৈরি করে দিব। কাউকে পড়ালেখা করতে হইব না, সবাই নেতা হইব আর টাকা কামাইব। সিঙ্গাইরবাসী, আপনারা ভয় পায়েন না, আমি হাল্ক আপনাদের পাশে আছি। ওই নেতা কিছুই করতে পারবো না। আল্লাহ, এই নেতার অত্যাচার থেকে আমাদের কে বাঁচাবে?
কেউ কি নাই, কেউ কি নাই আমাদের জন্য?
আজ তো শেষ হয়ে গেলাম রে।
সিঙ্গাইরবাসী, আপনারা ভয় পাইয়েন না, আমি হাল্ক আপনাদের পাশে আছি।
মুহূর্তের ব্রেকিং নিউজ। সিঙ্গাইর নির্বাচনে হাল্ক ছুটে আসলো।
সিঙ্গাইর জনগণের এখানে তোর কোনো রাজত্ব নেই।
আমি হাল্ক হলিউড থেকে বাংলাদেশে এসেছি নির্বাচন করতে, জনগণের পাশে দাঁড়াতে।
তাই জয় জনগণেরই হবে।
সিঙ্গার জনগণের। আমি হলিউড থেকে এসেছি তোমাদের রক্ষা করতে। সিঙ্গাইরের মালিক জনগণই। আমি আপনাদের উদ্ধার করতে হলিউড থেকে এসেছি।
দর্শকবৃন্দ, ঠিক এইমাত্র পাওয়া সর্বশেষ খবরে সিঙ্গাইর নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হাল্ক বিশাল ব্যবধানে জয়লাভ করেছেন। এখন সরাসরি দেখে নিন সিঙ্গাইর থেকে আমাদের লাইভ দৃশ্য।
নির্বাচনে হাল্ক বিজয়ী হয়েছে।
আজ আমাদের নেতা জিতলো।
সিঙ্গাইর আজ।